আর দোকান থেকে কিনে গাজরের হালুয়া খাওয়ার কোনো প্রয়োজন নেই, আপনারাও খুব সহজেই একদম দোকানের মতো গাজরের হালুয়া বাড়িতেই বানিয়ে নিতে পারবেন। তো চলুন আমি আপনার সাথে খুব সহজ ও সিম্পলভাবে গাজরের হালুয়া রেসিপি শেয়ার করব। তো প্রথমে আমি কয়েকটা গাজর নিয়ে নিয়েছি আর গাজরগুলো ছাল ছাড়িয়ে বেশ ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এইবার একটা গ্রেটারের সাহায্যে আমি গাজরগুলোকে খুব ছোট ছোট করে গ্রেট করে নিয়েছি। একটু ছোট সাইজে গ্রেটার নেবেন, এতে গাজরগুলো খুব মিহি করে গ্রেট করা যাবে। দেখতে পাচ্ছেন সব গাজরগুলো এখানে আমার রেডি হয়ে গেছে। বেশ মিহি করে গাজরগুলো কিন্তু কোরানো হয়ে গেছে। যত মিহি করে গাজরগুলো কোরাবেন ততই কিন্তু গাজরের হালুয়াটা খেতে আরো বেশি ভালো লাগবে। এইবার একটা প্যানের মধ্যে প্রথমে আমি কিছুটা ঘি দিয়ে নিয়েছি। গাজরগুলো ঘিয়ের মধ্যে ভাজলেই গাজরের হালুয়ার কিন্তু টেস্ট আরো বেশি ভালো লাগবে। তাই আপনারা চেষ্টা করবেন এখানে কোনো রকম সাদা তেল না নিয়ে ঘি ব্যবহার করার। ঘিটা গরম হয়ে গলে গেলে এর মধ্যে আমি দিয়ে দেব আগে থেকে করে রাখা গাজরগুলো। গাজরগুলো ঘি দিয়ে হালকা করে ভেজে নিতে হবে যেন গাজরের গন্ধটা কেটে যায় আর ঘিয়ের একটা খুব সুন্দর গন্ধ বেরিয়ে আসে। এইবার দিয়ে দিলাম 2 কাপ মতো দুধ। এখানে প্রায় 500 ml মতো আমি দুধ নিয়েছি। এই দুধটা আগে থেকে কিন্তু জাল করে রাখা। আমি এখানে ফুল ফ্যাট দুধ নিয়েছি 500 ml মতো। দুধের সাথে গাজরটাকে খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। দুধের মধ্যে গাজরটাকে প্রায় 15 মিনিট মতো ফুটিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা কম রাখতে হবে, এতে দেখবেন গাজরগুলো দুধের মধ্যে ফুটে বেশ ভালো করে সেদ্ধ হয়ে গেছে। দুধের মধ্যে গাজরটা ফুটে ফুটে দেখতে পাচ্ছেন অনেকটা কমে এসছে। এই সময় আমি আবারও গাজরটাকে বেশ ভালো করে নেড়ে চেড়ে দেবো যাতে নিচে লেগে না যায়। এই শীতের সময় এই গাজরের হালুয়া খেতে কিন্তু আমাদের সবারই ভালো লাগে, তাই অবশ্যই এই রেসিপিটা কিন্তু বাড়িতে আপনারাও ট্রাই করবেন। এইবার আমি দিয়ে দিলাম কয়েক টুকরো আমন্ড। আমন্ডগুলোকে আমি বেশ ছোট ছোট করে কেটে রেখেছিলাম। আপনারা এখানে নিজেদের ইচ্ছা মতো ড্রাই ফ্রুটস দিতে পারেন। ড্রাই ফ্রুটস দিয়ে আমি আবারও গাজরের হালুয়াটাকে বেশ ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম।
গাজরের হালুয়াটা আরও কিছুটা কমে আসলে আমি এখানে দিয়ে দিলাম হাফ কাপ মতো চিনি। যতটা পরিমাণ আমি গাজর নিয়েছিলাম তার অর্ধেক আমি এখানে চিনি নিয়েছি। আপনারা চিনির পরিমাণটা নিজেদের ইচ্ছা মতো কম বেশি করে নিতে পারেন। অবশ্যই গাজরের হালুয়াটা অনেকটা কমে আসলে তবে এখানে চিনিটা অ্যাড করবেন, না হলে এখানে গাজরের হালুয়াটা কেটে যেতে পারে। চিনি দিয়ে আবারও গাজরের হালুয়াটা খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। দেখতে পাচ্ছেন গাজরের হালুয়াটা ফুটে ফুটে কিন্তু অনেকটাই কমে এসেছে। এইবার আমি এখানে দিয়ে দিলাম প্রায় 2 চামচ মতো মিল্ক পাউডার। আপনারা চাইলে এখানে খোয়া ক্ষীর দিতে পারেন, কিন্তু খোয়া ক্ষীর যদি না থাকে তাহলে খোয়া ক্ষীরের পরিবর্তে এই মিল্ক পাউডারটা অবশ্যই দেবেন। এতে গাজরের হালুয়াটা খেতে কিন্তু খুবই ভালো লাগবে। এই মিল্ক পাউডারটাকে গাজরের হালুয়ার সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এই সময় গাজরের হালুয়াটাকে সমানে নেড়ে চেড়ে নিতে হবে যেন নিচে লেগে না যায়। এই সময় আমি দিয়ে দিলাম সামান্য পরিমাণ ঘি, তাহলে গাজরের হালুয়ার মধ্যে ঘিয়ের একটা খুব সুন্দর ফ্লেভার আসবে। গাজরের হালুয়াটাকে নেড়ে চেড়ে কিন্তু একটু ড্রাই টাইপের করে নিতে হবে। দেখবেন গাজরের হালুয়া থেকে বেশ ভালো করে ঘি ছেড়ে দিয়েছে, তখনই বুঝবেন গাজরের হালুয়াটা একদম রেডি হয়ে গেছে। এইভাবে গাজরের হালুয়াটা করলে আপনারাও বাড়িতেই দোকানের মতো গাজরের হালুয়া বানিয়ে নিতে পারবেন। এইবার একটা প্লেটের মধ্যে আমি গাজরের হালুয়াটা বেশ ভালো করে সাজিয়ে নিলাম। দেখতে পাচ্ছেন গাজরের হালুয়াটা দেখতে কিন্তু কতটা লোভনীয় লাগছে, একদম দোকানের মতো পারফেক্ট গাজরের হালুয়া রেডি হয়ে গেছে।
ওপর থেকে একটু সামান্য পরিমাণ আমন্ড দিয়ে আমি গাজরের হালুয়াটা সাজিয়ে নিলাম। আমার এই গাজরের হালুয়া রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আর প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।